Convolution Educare আজকে ওয়েস্ট বেঙ্গলের বুকে ইতিহাস তৈরি করেছে। সার্ভে অফিসারের একসাথে 12 জন বর্ধমানে জয়েন করলো। আর আমরা আবার নতুন করে কিছু অর্ডার পেয়েছি, যেখানে আরও বেশ কিছু সার্ভে অফিসার রিক্রুটমেন্ট হবে। তাই যে বা যারা সার্ভে অফিসারের কাজটা করতে চাও, তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে যাও, প্রপারলি অ্যাপ্লাই করো, কারণ এই সুযোগ বারবার আসবে না। আমরাও খুব আপ্লুত এরকম একটা অনবদ্য সুযোগ পাওয়ার জন্য। মালদা সার্কেলে অলরেডি 10-12 জন জয়েন করে কাজ করছে, 6 মাস হয়ে গেছে। বর্ধমান আরও 12 জন জয়েন করলো। এইভাবে ধরে ধরে আমরা বেশ কিছু সার্ভে অফিসার কিন্তু জয়েন করাতে পারবো ওয়েস্ট বেঙ্গলের বুকে। আর সার্ভে অফিসারটা আমি এই জন্যই জোর দিই, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্ট এবং এখানে স্যালারিটা বেশ ভালো, প্রায় 31,000 টাকা স্যালারি, তার সাথে অ্যালাউন্স থাকে এবং আমরা উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে তোমাকে চাকরিটা পাইয়ে দিতে পারি। তাই আর দেরি নয়, ব্যাচের ছেলে মেয়ে যারা সাবস্ক্রাইবার, আমাদেরকে বিশ্বাস করো, ভালোবাসো এবং প্রথম বা নতুন যারা ভিডিওটা দেখছো, নির্দ্বিধায় ভিডিও ডেসক্রিপশনে যাও, গুগল লিঙ্কে ফিল আপ করো, ইমিডিয়েটলি ইন্টারভিউর জন্য তৈরি হও। আমরা প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ তোমাদের করে দেখাবো। এই ইন্টারভিউতে বা এই চাকরিটা পাওয়ার জন্য তোমাকে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা রাখতে হয় গ্র্যাজুয়েশন, কথাবার্তায় ভালো হতে হবে, তোমার যদি একটু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকে কিছু কিছু ক্ষেত্রে অ্যাডভান্টেজ দেয়। যথেষ্ট টাইট ইন্টারভিউ হয়, যদিও আমাদের একটা উপযুক্ত প্রশিক্ষণ আছে যার মাধ্যমে তোমাদের সঠিকভাবে পরিচালনা করতে পারবো। তাই আর দেরি নয়, ব্যাচের ছেলে মেয়ে সব অল ওভার ওয়েস্ট বেঙ্গল সবাইকে বলছি যে যারা কনভলিউশন এডুকেয়ারকে বিশ্বাস করো, PK দাসকে বিশ্বাস করো, নির্দ্বিধায় ভিডিও লিঙ্কে যাও, অ্যাপ্লাই করো এবং আমাদের Placement কোঅর্ডিনেটরের সাথে কথা বলে এই চাকরিটা তুমি ভাগিয়ে নাও, কারণ এখানে যেমন স্যালারি আছে তেমন রেসপেক্ট আছে। তোমরা আমি ব্যাচে শো করব, গভর্নমেন্ট প্যাডে তোমাদের নাম দেখতে পাবে, গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি হলো। তাই এত বড় সুযোগ তোমাদের আছে। আর আমরা ওই আতিপাতি খুচকার চাকরি নিয়ে কথা বলি না, আমরা ট্রেনিং ইনস্টিটিউট ট্রেনিং করাই, উপযুক্ত ট্রেনিং ফিজ নিই এবং তার বিনিময়ে তোমাদেরকে উপযুক্ত চাকরি করে দিই। ইতিহাস তৈরি করতে চাই ওয়েস্ট বেঙ্গলের বুকে, তোমরাও সেই ইতিহাসের সাক্ষী থাকো, আমাদের সাথে হাতে হাত মেলাও। যারা এখনো ট্রেনিংয়ে সংযুক্ত হওনি, ট্রেনিংয়ে সংযুক্ত হও, নিজের career কে সুরক্ষিত করো এবং ইমিডিয়েটলি গুগল লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করো। এত স্যালারির চাকরি নিজের ডিস্ট্রিক্টে পাওয়াটা চারটিখানি ব্যাপার না। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো এবং জীবনের পথে এগিয়ে চলো।